নিয়োগের দাবিতে ফের রাজপথে চাকরি প্রার্থীরা। রবিবার ছিল দুপুরে ধর্মতলায় চাকরি প্রার্থীদের আন্দোলনের উত্তাপ ছড়ায়। এদিন দু হাজার চোদ্দ সালের আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা বিক্ষোভ মিছিল করেন। অবরুদ্ধ হয়ে পড়ে ধর্মতলা চত্বর। শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশ গত সাতশো ছেষট্টি দিন ধরে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা ধর্ণা দিয়ে নানা কর্মসূচি পালন করছেন। এখনও তাদের চাকরি অধরা। সেই সকল চাকরি প্রার্থীরা এদিন আন্দোলনে সামিল হন। শিয়ালদহ থেকে মিছিল শুরু হয়, ধর্মতলা পর্যন্ত চলে। ধর্মতলায় হামাগুড়ি দিয়ে প্রতীকী প্রতিবাদ। এদিন বিক্ষোভ দেখানোর সময় অসুস্থ হয়ে পড়েন এক চাকরি প্রার্থী। তাকে উদ্ধার করে হাসপাতালেও পাঠানো হয়। বিক্ষোভকারীদের হঠাৎ রাস্তায় নামে পুলিশ। প্রাথমিকভাবে চাকরি প্রার্থীদের বুঝিয়ে রাস্তা থেকে সরানোর চেষ্টা করে পুলিশ, যদিও বিক্ষোভ তুলতে নারাজ আন্দোলনকারীরা। এরপর টেনে হিঁচড়ে তাদের রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়। রীতিমতো রাস্তাতে শুয়ে বেশ কিছু মহিলা প্রতিবাদ জানান। তাদের দাবি, সমস্ত শূন্যপদ আপডেট করে সকল টেট পাসদের নিয়োগ করতে হবে। একই সঙ্গে বিচারপতিদেরও বিষয়টি নিয়ে মানবিক হওয়ার আবেদন জানিয়েছেন তারা।
হামা- হামাগুড়ি দিয়ে প্রণাম করে কিচ্ছু হবে না, কারণ নিজের ভাইপো ছাড়া কাউকে দেখতে পান না। ওনারা মুখ্যমন্ত্রী নিজের ভাইপো নয়। মুখ্যমন্ত্রী এই নীতিতেই বিশ্বাস করেন, পরের ছেলে পরমানন্দ, আমি আর ভাইপো করবো আনন্দ। অতএব ওনাদের কোনো কিছু হওয়ার নেই।
Bureau report, the United India News.